না
এটা আছে গ্লাস কাপ মাছের ধানিপোনা, এটা আছে বাটা মাছের পোনা, এটা আছে অরিজিনাল থাই পুঁটি।
গ্লাস কাপ ভাই, থাই ফুটে।
হাঁপাই মেলা মাছ থাকে তো সবসময় সব মাছ ছোট মাছ টেনে তোলা যায় না।
ভাই এই কালীবাউসটা কত কেজিতে লাখ আসবে?
এটা আপনার এক কেজি আড়াইশো গ্রামে লাখ হবে।
অরিজিনাল জি থ্রি রুই,
হ্যাঁ, অরিজিনাল জি থ্রি রুই, মাছটা দেখলেই বুঝতে পারবে।
সকল প্রকার ধানিপোনা পাওয়া যাবে,
এখানে যে কোনো সকল প্রকার ধানিপোনা পাওয়া যাবে এবং ক্যাটফিশের যে কোনো আইটেম মাছ নিলে আপনার দেওয়া যাবে।
সারা বাংলাদেশে পাঠানো যাচ্ছে, তাই না
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখানে হোক আপনার ডেলিভারি দেওয়া হয়। এটা অরিজিনাল গুলশা ট্যাংরা হবে। অনেকে এইটা প্রতারিত করে দেশি ট্যাংরা বলেও বিক্রি করে। এটা অরিজিনাল ভিয়েতনামি কই হবে ভাই।
ভাই? এটা থাই পাঙাশ মাছ, তাই না?
হ্যাঁ, এই যে এটা অরিজিনাল থাই পাঙাশ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, পদ্মা মৎস্য সেন্টার থেকে আজকে আমি আপনাদেরকে বিভিন্ন রকম ধানিপোনা দেখাবো। আহ বিলাল ভাই, এটা কি মাছের ধানিপোনা?
এটা হচ্ছে কাতলা মাছের ধানিপোনা।
কাতলা মাছের ধানিপোনা।
জি,
কাতলা মাছের ধানিপোনা, এটা দেখি কেমন সাইজের। বাহ, চমৎকার মাছ ভাই।
না আপাতত নেই।
হাতের তলায় সব মাছ ঢালেন তো একটু দেখি।
এই একটা মাছ নষ্ট হবে না, সব কাতলা মাছের পোনা, এর ভিতরে অন্য কোনো।
এগুলো সব কাতলা মাছের পোনা, তাই না? এবং এক সাইজেরই হবে।
জি, এর থেকে ছোট চাইলে ছোটও পাবে, বড় চাইলে বড়ও পাবে। ওইটা একটু নিয়ে আয়।
এগুলো কত কেজিতে লাখ হবে?
এগুলো আপনার কেজিতে সাম বিশ হাজার সামথিং থাকবে।
বিশ হাজার সামথিং, তাই না? এগুলো কেজি কত করে দিচ্ছেন?
এইটা আমরা ডাইরেক্ট কেজি বেচতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পার কেজি।
জি
এই রেটেই দেওয়া যাবে, তাই না
জি, এবং এটা আজকের বাজারের রেট দিছি, আর পরবর্তীতে যখন ফোন আসবে তখন আলোচনা সাপেক্ষে যে কোনো মাছের রেট সবসময় আপ ডাউন হয়, তখন মাছের যে রেট থাকবে সে রেটে দেওয়া যাবে।
ভাই? এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনাল জি থ্রি মাছের পোনা।
অরিজিনাল জি থ্রি রুই।
হ্যাঁ, অরিজিনাল জি থ্রি রুই, মাছটা দেখলেই বুঝতে পারবে।
অরিজিনাল জি থ্রি রুইটাই হবে, তাই না?
জি, এবং গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
এটা হাতের তলায় বেশি পরিমাণে উঠান তো ভাই। বাহ, চমৎকার সাইজের মাছ তো ভাই।
হুম,
এই সাইজেই দেওয়া যাবে, এই সাইজেরই।
এই সাইজ নিলে এই সাইজ দেওয়া যাবে, এর থেকে বড় নিলে বড়ও দেওয়া যাবে।
মানে অনেকেই চাই যে ধানের থেকে একটু বড় সাইজ নিতে, হ্যাঁ, সেক্ষেত্রে এই সাইজটাই তাদের দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখি একটু পানিতে নামান তো মাছের স্পিডটা দেখি। বাহ, মাছের তো সুন্দর স্পিড ভাই। এই মাছগুলো কত কেজিতে লাখ আসবে?
এইটা আপনার কেজিতে তিরিশ হাজার হবে।
কেজিতে তিরিশ হাজার আসবে, তাই না?
হ্যাঁ, এইটা ডাইরেক্ট কেজি বেচতেছি দুই হাজার টাকা।
এই কেজি হিসেবে বিক্রি এই মাছগুলো।
কেজি হিসেবে নিলে কেজি হিসেবে, লাখ হিসেবে নিলে লাখ হিসেবে কেজি পড়বে দুই হাজার টাকা।
কেজি কত বললেন? দুই হাজার টাকা পার কেজি।
জি,
কেজিতে তিরিশ হাজার পিস আসবে, তাই না?
হ্যাঁ, সামথিং তিরিশ হাজার পিস সামথিং, এবং বেশি নিলে সেটা আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
ভাই এটা কি মাছের ধানিপোনা?
এটা আছে গ্লাস কাপ মাছের ধানিপোনা।
Glass carp.
জি, এইটা এক লক্ষ মাছের দাম পড়বে দুই হাজার টাকা।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এইটা আছে বাটা মাছের পোনা।
বাটা মাছের পোনা, তাই না?
হুম,
বাহ, চকচক করছে বেশ বাটা মাছ। এ কি ইলশা বাটা নাকি বলে এটা?
অরিজিনাল ইলশা বাটা হবে।
অরিজিনাল ইলশা বাটাই হবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
এই যে যে সাইজটা দেখাচ্ছেন, এই সাইজটা আপনার কি হিসেবে বিক্রি করেন? কেজি হিসেবে না লাখ হিসেবে?
এই কেজি হিসেবেও বিক্রি করি, লাখ হিসেবেও বিক্রি করি। অনেক সময় অনেকে কেজি নিলে এটা আপনার দেড় থেকে দুই কেজিতে লাখ হবে।
এ কত কেজিতে লাখ হবে? দেড় দুই কেজিতে লাখ হবে, তাই না?
হুম,
হাতের তলায় মাছগুলো একটু উঠান তো।
এই যে অরিজিনাল ইলশা বাটা।
অরিজিনাল ইলশা বাটাই হবে, তাই না?
মাছ নিয়ে কেউ প্রতারিত হলে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে।
আচ্ছা, এই এইগুলো আপনার কেজিতে কত পিস আসবে?
এক কেজিতে আপনার আসবে ষাট হাজার সামথিং।
ষাট হাজার সামথিং, তাই না? এ রেট কত করে দিচ্ছেন?
এইটা বেচতেছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে লাখ।
হ্যাঁ,
ভাই এটা কি মাছের ধানিপোনা?
এটা হচ্ছে অরিজিনাল থাই পুঁটি।
থাই ফুটি, অরিজিনাল থাই ফুটি হবে, তাই না?
হ্যাঁ, অরিজিনাল থাই পুঁটি।
ভাই এই ধানিটা কত কেজিতে লাখ হবে?
এইটা আপনার এক কেজিতে লাখ হবে।
এক কেজিতে লাখ হবে এই সাইজটা।
জি,
এ লাখ কত করে দিচ্ছেন?
এর লাখ বেচতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে লাখ,
হ্যাঁ, এইটা হচ্ছে আজকের বাজারের রেট।
আজকের বাজার রেট, তাই না? থাই ফুটে।
জি, এইটা জি, এবং পরবর্তীতে যে রেট থাকবে তাতে কম বেশি আপ ডাউন হলে আলোচনা সাপেক্ষে সেটা দেওয়া হবে।
ভাই এইটা কি মাছের পোনা? কালো কালো স্পট দেখা যাচ্ছে,
এইটা হচ্ছে অরিজিনাল কালীবাউসের পোনা, কোনো কুরাস না, অরিজিনাল দাঁড়িয়ালা কালীবাউস হবে।
অরিজিনাল কালীবাউস। বাহ, চমৎকার মাছ। ভাই এই মাছগুলো সব এক জায়গা করে একটু হাতের তলায় উঠায় দর্শকদেরকে একটু সুন্দরভাবে দেখাবেন।
এর একটা মাছ নষ্ট হবে না,
অরিজিনাল কালীবাউস, তাই না?
অরিজিনাল কালীবাউস হবে দাঁড়িয়ালা, এটার কোনো কুরাস নেই।
দেখে আরো বেশি করে উঠান একটু।
হাঁপাই মেলা মাছ থাকে তো সবসময় সব মাছ ছোট মাছ টেনে তোলা যায় না।
ভাই এই কালীবাউসটা কত কেজিতে লাখ আসবে?
এটা আপনার এক কেজি আড়াইশো গ্রামে লাখ হবে।
এক কেজি আড়াইশো গ্রামে লাখ আসবে, তাই না?
হ্যাঁ,
এগুলো আপনার রেট কেমন করে দিচ্ছেন এখন?
এইটার রেট বেচতেছি আছে তেইশশো টাকা,
তেইশশো টাকা করে। কি মানে কিসের রেট এগুলা?
তেইশশো টাকা করে লাখ।
লাখ হবে তেইশশো টাকা করে,
হ্যাঁ, এখন যে মাছটা দেখালাম এইটা হচ্ছে অরিজিনাল কালীবাউস এবং এর দাড়ি হবে। অনেকে আপনার কালো মাছ দেখায় বলে কালীবাউস, কিন্তু আসলে ওইটা কালীবাউস হয় না, ওইটা হয় আছে আপনার রুই কালীবাউসের কুড়াস। ঠিক আছে, আপনার মাছ দেখে নিতে হবে, কালীবাউস মাছের গায়ে সবসময় ডোরা কাটা দাগ থাকবে।
কালো কালো স্পট থাকবে, তাই না?
হ্যাঁ, এবং সব মাছ দেখে দেখানো সম্ভব হয় না, এর জন্য ভিডিওয় অল্প কিছু মাছ দেখাই এবং আজকের বাজারে রেট দেওয়া হলো।
আর এর পরবর্তীতে যখন মাছ নিবে দর্শক, ফোনে তো যোগাযোগ করলে সব মাছ দেখানো যাবে এবং রেটটা দেয়া যাবে।
জি, সব মাছ, হ্যাঁ সব মাছ সে যদি প্রয়োজনে ভিডিও কলে দেখতে চায় এবং তার দেখায়, তার মাছ মনে করেন যে সব রকম মাছ দেখায় তার কাছে দাম বলা হবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one four triple zero five one seven five nine. আর একটা নাম্বার আছে zero one eight two four nine double three four nine eight.
ভাই, এটা কি ট্যাংরা মাছ নাকি?
হ্যাঁ, এইটা হচ্ছে অরিজিনাল গুলশা ট্যাংরা।
অরিজিনাল গুলশা ট্যাংরাই হবে,
হ্যাঁ, এইটা অরিজিনাল গুলশা ট্যাংরা হবে। অনেকে এইটা প্রতারিত করে দেশি ট্যাংরা বলেও বিক্রি করে, এইটা অরিজিনাল গুলশা ট্যাংরা হবে।
কিন্তু এটা গুলশা ট্যাংরা, তাই না? এগুলো কি হিসেবে বিক্রি করেন? পিসে?
এইগুলো পিস হিসেবে বিক্রি হয়।
এ পিস কত করে যাচ্ছে?
এইটা এই সাইজ, যেই সাইজটা এখন দেখানো হচ্ছে, এইটার আজকের বাজারের রেট আছে এক টাকা পিস।
এক টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এবার জি, এবার সে যদি বেশি নেয় তা সেই ক্ষেত্রে মনে করেন যে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
এই সাইজটা কম বেশি করা যাবে, তাই না?
হ্যাঁ, এ আপনার এক ইঞ্চির থেকে শুরু করে দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত করে দেওয়া যাবে।
এ কত ইঞ্চি সাইজ আছে? হুম। ভাই, এটা কি ভিয়েতনামি কই?
এটা অরিজিনাল ভিয়েতনামি কই হবে ভাই।
লেজে ফোটা কানে ফোটা থাকবে, তাই না?
আপনার লেজে ফুটা কানে ফুটা ওইটা অনেকে অনেকভাবে বলে মনে করেন অনেক রকম চিহ্ন দেখায়, কিন্তু এটা আদৌ সত্য না। আপনার থাই কইতেও ফুটা আছে। এইটা পুরোটা নির্ভর করে ওই ব্যবসায়িকের উপরে।
আচ্ছা,
কারণ তারপরে বিশ্বাস করে সে যদি ভিয়েতনামি বলে তাহলে অরিজিনাল সে ভিয়েতনামি হবে, আর এইটা অরিজিনাল ভিয়েতনামি কই হবে।
অরিজিনাল ভিয়েতনামি কই হবে, তাই না?
হ্যাঁ,
এগুলো কেমন রেট যাচ্ছে?
এইগুলো আপনার বিভিন্ন রকম সাইজ। এখন যে সাইজটা দেখানো হচ্ছে এইটা, এই সাইজের মাছের রেট যাচ্ছে আপনার সত্তর পয়সা পিস। সে যদি হ্যাঁ সে যদি বেশি মাছ নেয় সেটা আলোচনা সাপেক্ষে আরও কিছু কম করে রাখা যাবে।
সত্তর পয়সা করে পার পিস। আচ্ছা ভাই, ভিয়েতনামি করে এই একটাই সাইজ হবে নাকি আরো ছোট বড় সাইজ আছে?
না, এর আরও দুই তিনটা সাইজ হবে, সে যে সাইজ নেবে সে সাইজ দেওয়া যাবে।
এটা কত ইঞ্চি সাইজের আছে?
আপনার এইটা এখন যে মাছটা দেখানো হয়েছে এইটা হচ্ছে আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজ।
এক দেড় ইঞ্চি সাইজ, তাই না?
হ্যাঁ
ভাই, এটা তো শিং মাছের পোনা, তাই না?
হ্যাঁ, এইটা অরিজিনাল হাইব্রিড শিং চাষের, অনেকে বলে দেশির, কিন্তু আদৌ সেটা দেশি হয় না। দেশি মাছ এবং মনে করেন যে দেশি মাছের থেকেই আমরা মনে করেন যে এইটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে হাইব্রিডে পরিণত করা হয়। অনেকে বলে দেশি শিং, তা বিলেতে আর খালের থেকে তো এরকম মাছ ধরে দেওয়া সম্ভব না।
জি জি।
এইটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মনে করেন প্রজনন ঘটায় এইটা মনে করেন যে হাইব্রিড পর্যায়ে নিয়ে এসে মনে করেন চাষের উপযোগী করে তোলা হয়েছে।
ভাই, এই শিংটা কত ইঞ্চি সাইজের আছে এখন?
আপনার এইখানে দুইটা সাইজের মাছ আছে। এই যে যে ছোট সাইজের মাছটা এই যে দেখা যাচ্ছে, এইটা এইটা আপনার পড়বে আছে আশি পয়সা পিস। আর এই যে যে বড় সাইজের মাছটা দেখা যাচ্ছে এইটা পড়বে আপনার এক টাকা তিরিশ পয়সা পিস।
আচ্ছা, এক টাকা তিরিশ পয়সা করে বড় সাইজটা।
হ্যাঁ, এই যে বড় সাইজটা, বড় সাইজটা আপনার সর্বনিম্ন তিন ইঞ্চি, উপরে সাড়ে তিন চার।
বড় সাইজটা কত ইঞ্চি?
ভাই, এটা থাই পাঙাশ মাছ তাই না?
হ্যাঁ, এই যে এটা অরিজিনাল থাই পাঙাশ।
অরিজিনাল থাই পাঙাশ হবে।
হ্যাঁ, এখানে আপনার এখানে দুইটা সাইজের মাছ আছে।
এ কত ইঞ্চি সাইজের আছে এখানে?
এই যে একটা সাইজ, এটা আপনার তিন ইঞ্চি, আর এই জায়গায় আর একটা সাইজ আছে, এটা আপনার সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি আছে একটা, তিন ইঞ্চি আছে একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই রকমের সাইজের মাছ আছে।
এ কেমন রেট যাচ্ছে এগুলো?
এ আপনার বড় সাইজের যেটা আছে এইটা বিক্রি করতেছি আপনার এক টাকা বিশ পয়সা পিস।
এটা এক টাকা বিশ পয়সা করে পার পিস।
হ্যাঁ, আর আপনার ছোট সাইজের যে মাছটা আছে এইটা আমরা বেচতেছি আছে নব্বই পয়সা পিস।
আর ছোট সাইজের গুলো নব্বই পয়সা করে পার পিস, তাই না?
হ্যাঁ,
এটা কি এইখানকার রেট?
এইটা এখানকার রেট।
আর পাঠানোর খরচটা এর সাথে আলাদা যোগ হবে, তাই না?
পাঠানো খরচ, হ্যাঁ আপনার, হ্যাঁ পাঠানো খরচ বাদেই এই জায়গায় সব রেট দেওয়া। আর পরিমাণে বেশি নিলে সেটা দামটা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।
বিলাল ভাই, আপনার হ্যাচারির নামটা কি হবে?
পদ্মা মৎস্য সেন্টার।
পদ্মা মৎস্য সেন্টার।
হ্যাঁ, পদ্মা মৎস্য সেন্টার।
আর সকল প্রকার ধানিপোনা পাওয়া যাবে,
এখানে যে কোনো সকল প্রকার ধানিপোনা পাওয়া যাবে এবং ক্যাটফিশের যে কোনো আইটেম মাছ নিলে আপনার দেওয়া যাবে।
সারা বাংলাদেশে পাঠানো যাচ্ছে, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখানে হোক আপনার ডেলিভারি দেওয়া হয়।
আর মাছ যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা প্রতারণার কোনো সুযোগ আছে কিনা?
এখানে প্রতারণার কোনো রকম কোনো সুযোগ নেই। আপনি দরকার নিজে প্রতিষ্ঠানে এসে মাছ নিয়ে যেতে পারেন।
আচ্ছা, সরাসরি প্রতিষ্ঠানে এসেও নিয়ে যেতে পারে।
হ্যাঁ, সরাসরি প্রতিষ্ঠানে এসে মাছ দেখে সে দাম দর করে মাছ নিয়ে যেতে পারবে।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে চাঁচড়া সবজিবাগ মোড়,
যশোর চাঁচড়া সবজিবাগ মোড়।
যশোর চাঁচড়া সবজিবাগ মোড়।